যে সোফাটা দেখাবো, যেটা আপনার ডলফিন sofa বলি, এটা পাঁচ সিটের সোফাটা, এটা ফুল ভেলভেট কাপড় দিয়ে করা।
পাঁচ সিটের।
এটা আপনার চিটাগংয়ের সেগুন কাঠ ইউজ করা আছে, ঘুণের জন্য রিপ্লাস গ্যারান্টি বিশ বছর। এই সোফাটা আমাদের অনেক আগে থেকে করি। সোফাটা আপনার ফোমটা আরামদায়ক, সিটগুলো অনেক বড় করে করা, প্লাস দুইটা মোড়া আছে দুই পাশে। এই যে এখানে একটা ডয়ারও আছে, বুঝছেন, কিছু রাখা যাবে।
আচ্ছা,
এটার নাম দিচ্ছি হচ্ছে সান্ডা sofa বলি আমরা। হ্যাঁ হ্যাঁ, এই যে সোফাটা আছে একবার ফুল রাবার ফোম ইউজ করা আছে, আরামদায়ক sofa, এগুলো আপনার বসার জন্য খুবই আরামদায়ক, দুজন বসতে পারবে।
সান্ডা sofa,
প্লাস আপনার এখানে সিট আছে তিনটা, পায়েগুলো অরিজিনাল চিটাগংয়ের সেগুন কাঠ দিয়ে করা আছে, একবারে যাদের বাসায় স্পেস খুবই কম।
সেগুন কাঠ দিয়ে করা,
এটা পাঁচ সিটের sofa, হ্যাঁ ভিক্টোরিয়া sofa বলি।
সিম্পল কাজ নাই কোনো। ভিক্টোরিয়া sofa না, এগুলো সিঙ্গেল সিঙ্গেল হয়।
এই যে সোফাটা
এটা কিন্তু কাঠের কাজ অনেক বেশি,
পায়াগুলো একবার সলিড সেগুন কাঠ দিয়ে করা, পায়াটা কিন্তু একবার সলিড। এই যে গাছটা এক কোনো ভিতরে কোনো খালি নাই, এই দুইটা সিট মিলে একটা নকশা, আর এখান থেকে কিন্তু আলাদা।
ভিতরে কোনো ফাঁপা নাই।
এই যেটা প্রতিটা মালে আমি অফার রেট দিচ্ছি, এই অফারটা থাকবে হচ্ছে আর রোজার ঈদ পর্যন্ত থাকবে।
রোজার ঈদ পর্যন্ত।
হ্যাঁ, হাঁস কর্নার বলি, হ্যাঁ হ্যাঁ হাঁস corner sofa বলি।
হাঁস corner sofa,
এখানে আপনার নকশাগুলো অনেক সুন্দর করে নকশাগুলো করা, কর্নারও কিন্তু অনেক সুন্দর করে নকশাগুলো করছে, সৌদিয়ান স্টাইলে করা।
একদম নকশা করা।
এটা হচ্ছে পানামা sofa বলি কি, হ্যাঁ একবার সুন্দরভাবে ঘুমায় যেতে পারবে এখানে।
আচ্ছা, ঘুমাইতে পারবে।
আর এইটার সাথে কিন্তু একটা টেবিল আছে।
আর আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এই মুহূর্তে কিন্তু আমরা আছি ইউনাইটেড ফার্নিচারে। যারা চাচ্ছেন বাসাবাড়ির জন্য নতুন নতুন ডিজাইনের সেগুন কাঠের corner sofa নিতে, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। কারণ আজকে এমন একটি শোরুমে চলে আসছি যেখান থেকে কিন্তু আপনারা বাহারি ডিজাইনের কিন্তু কর্নার সোফার কালেকশনগুলো পেয়ে যাবেন। এই মুহূর্তে আছে ঢাকা মিরপুর দুই নম্বর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম মার্কেট, যেটা এইখানে আসলেই তাদের এই ইউনাইটেড ফার্নিচার দোকানটি পেয়ে যাবেন। আর যাদের চিনতে সমস্যা হবে তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে হয়ে যাবে। সুজন ভাই কেমন আছেন?
জি আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ ভালো। এবার তো দেখতেছি যে অনেক নতুন নতুন মডেলের সেগুন কাঠের corner sofa চলে আসছে।
হ্যাঁ ভাইজান, অনেকগুলো নতুন নতুন কালেকশন আনছি এবং আমাদের বিশেষ করে এই ভিডিওতে আপনারা বিশেষ একটা অফার দিতেছি। এই অফারটা হচ্ছে শীতকালীন অফার, সর্বোচ্চ আমাদের যে অফারটা আমরা চেষ্টা করি সর্বোচ্চ ডিসকাউন্ট, মানে একবারে ডিসকাউন্ট অফার দিয়ে।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে
আর হচ্ছে আপনার শীতকালীন অফার, প্লাস আপনার এটা হচ্ছে আপনার ঈদ উল ফিতর পর্যন্ত থাকবে এই অফারটা।
একদম রোজার ঈদ পর্যন্ত থাকবে এই অফারটা।
হ্যাঁ, রোজার ঈদ পর্যন্ত থাকবে এই অফারটা। এবং আপনাদের প্রতিটা সোফায় একবার ডিসকাউন্ট দিয়ে যে একবার ফিক্সড প্রাইস যেটা ওটা বলে দেবো আর কি।
আচ্ছা, আপনাদের এখানে সোফার মধ্যে কি কি মডেলগুলো পাওয়া যাচ্ছে বর্তমানে?
আমাদের এখানে corner sofa আছে, প্লাস আপনার ফাইভ sofa বা ভিক্টোরিয়া sofa আছে, বা এল sofa আছে, বা টু টু ওয়ান sofa আছে।
আচ্ছা, তো এই সোফাগুলা যারা দর্শকরা নিতে চায় তারা কি ঢাকার বাইরেও নিতে পারবে?
হ্যাঁ, ঢাকার বাইরেও অবশ্যই নিতে হবে, আমাদের পরিচিত পিক আপ আছে, ক্যারিং খরচটা কাস্টমারকে বহন করতে হবে আর কি।
আচ্ছা, আর শুরুতে তাহলে আমরা আজকে কোন সোফার মডেলটা দেখব?
শুরুতে ভাইয়া যে সোফাটা দেখাবো, যেটা আপনার ডলফিন sofa বলি। হ্যাঁ, এই মডেল, এই যে সোফার নাম আছে ডলফিন sofa, এটা পাঁচ সিটের সোফাটা, এটা ফুল ভেলভেট কাপড় দিয়ে করা।
ডলফিন মডেল। আচ্ছা, পাঁচ সিটের ফুলি ভেলভেট কাপড় দিয়ে করা।
হ্যাঁ, ফুল ভেলভেট কাপড় দিয়ে করা, প্লাস আপনার টু টু ওয়ান, এই যে two seat, one seat, corner, two seat. হ্যাঁ, মোট পাঁচ, না না না, এটা পাঁচ সিটের টেবিল, টি টেবিল নিলে আলাদা প্রাইস আর কি।
আচ্ছা, এখানে মাঝখানে কি কোনো টেবিল আছে
টি টেবিল আছে আমাদের কাছে, টি টেবিল প্রাইসটা আলাদা আর কি।
আলাদা? আচ্ছা, আমরা যেমন এই ধরনের সোফাগুলোতে দেখি মাঝখানে ছোট একটা ইয়া থাকে।
হ্যাঁ, এটা অনেকের লাগে না, এই কারণে আপনার এই সোফাটাতে নাই এটা।
আচ্ছা, এটা সিম্পল ভাবে তৈরি করা,
হ্যাঁ, সিম্পলভাবে করা, যাদের জায়গায় স্পেস কম তাদের জন্য এই সোফাটা আর কি।
এই সোফাটা করা।
জি জি,
আচ্ছা, এটা আসলে এই কাপড়ের কোয়ালিটি কেমন? যে
এই কাপড়ের কোয়ালিটি একবার সফট। আমরা যেমন গেঞ্জি ইউজ করি, একবার নরম কাপড়, এই কাপড়টা একবার সফট।
আচ্ছা,
কেন অনেক সময় পুরুষেরা বাইরে থেকে আসার পরে ওনারা আপনার খালি অফিসে থেকে আসার পরে বা বাইরে থেকে বাজার থেকে আসার পরে অনেক সময় খালি শরীরে আমরা সুপার রিল্যাক্সে বসে থাকি সুপার পরে, তো খসখসে কাপড় থাকলে বা নর্মাল কাপড় থাকলে শরীর চুলকাবে, এই কারণে আমরা কাপড়টা দিচ্ছি একবারে দামি কাপড় প্লাস সফট কাপড় একবারে।
একটু রিল্যাক্স করে, একদম সফট, মানে একদম স্কিনের মতো, হাত দিয়ে যখন ধরবেন কম চমৎকার।
হ্যাঁ হ্যাঁ একবার সফট কাপড়, দামি কাপড় দিয়ে করা আছে।
আচ্ছা, আর এটার মধ্যে কি কাঠ ইউজ করা হয়েছে?
এটা আপনার চিটাগংয়ের সেগুন কাঠ ইউজ করা আছে, ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি বিশ বছর, একবার লিখিত গ্যারান্টি থাকবে, ঘুনে খাইলে চেঞ্জ করে দেবো, বিশ বছর রিপ্লেস গ্যারান্টি।
বিশ বছরের। আচ্ছা, এটার মধ্যে কি কোনো কালার হয়? যে দেখা গেলো যে অনেক কাস্টমার বলতে পারে এই কালারটা তো ময়লা হয়ে যাবে, আমি অন্য কালার নিতে চাই।
হ্যাঁ, আমাদের কাছে দুই আমাদের কাছে এই সোফাটার যে কাপড়টা, এই সেম মানে কাপড়ই আমাদের প্রায় এক হাজারের উপরে কালারের স্যাম্পল আছে আমাদের কাছে, কালারের বই আছে, কাপড়ের পিস পিস কেটে আমরা রেখে দিছি।
আচ্ছা,
কোনো ভিউয়ার্স কোনো কাস্টমার যদি বলে যে আপনার এই কালারটা ভালো লাগছে না, আমি অন্য কালার নিব, ঠিক আছে, হ্যাঁ সেম ডিজাইনে আমরা অন্য কালার দিতে পারবো।
সেম ডিজাইনে। আচ্ছা,
আর এই যে কাঠের যে কালারটা, এখানে তেঁতুল বিচি কালার করা, এখন কোনো বিয়ার যে বলছেন না আমার তেঁতুল বিচি কালার না, আমার অন্য সব ফার্নিচার আছে কাঠ কালার, আপনি আমার কাঠ কালার দেন, আমি সেক্ষেত্রে সেক্ষেত্রে এই সোফাটা আমরা কাঠ কালার করে দিতে পারবো, কাঠের কালারটা কাঠ কালার থাকবে আর কি।
ওকে, কাঠ কালার। ওকে, তাহলে এটার দাম পড়বে কত আজকে?
এটা আমাদের আগে রেট ছিল হচ্ছে পঞ্চাশের উপরে, এটা পঞ্চাশের উপরে মানে পঞ্চান্ন হাজার টাকা রেট ছিল।
আচ্ছা
এই সোফাটা আমরা একবারে অফার রেট, এই অফারটা থাকবে হচ্ছে আপনার ঈদে, আপনার রোজার ঈদের পর্যন্ত থাকবে এই অফারটা, রেটটা, এবং শীতকালীন অফার।
আচ্ছা,
এটা আপনার একবারে ফিক্সড প্রাইস রাখা যাবে হচ্ছে আপনার এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে এই সোফাটা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এই সোফাটার নিচে কিন্তু ক্লিয়ারেন্স অনেক, দেখেন মোটামুটি নিচে কিন্তু ময়লা হলে
হ্যাঁ, নিচে নিচে পায়াগুলো উঁচা করে করা, প্লাস আপনার এই যে পুরোটা, এই যে নিচে যে ফ্রেমটা, এটা সেগুন কাঠ দিয়ে করা।
সেগুন কাঠ দিয়ে করা।
হ্যাঁ, নিচে যে পায়া ফ্রেম এগুলো সব সেগুন কাঠ দিয়ে করা আছে।
আচ্ছা, তাহলে দাম পড়তেছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা একবারে ফিক্সড প্রাইস অফার রেট যেটা আর কি, এটা অফার রেট থাকবে হচ্ছে আপনার রোজার ঈদ পর্যন্ত, এটা আপনার ফিক্সড প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে এটা।
আচ্ছা, তারপর কোন মডেলটা দেখবো আমরা?
এরপরে ভাইয়া একটা সোফা বলি আমরা, আমরা এটার নাম দিচ্ছি হচ্ছে সান্ডা সোফা বলি আমরা।
সান্ডা sofa.
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার সৌদি সৌদিয়ান স্টাইলে করা, এই কারণে আপনাদের নাম দিচ্ছি সৌদিয়ানের সান্ডা সোফা বলি আর কি।
হ্যাঁ, আচ্ছা, সৌদি সান্ডা না তো আবার? আচ্ছা, সান মানে এই ডিজাইনটা আছে না, সান্ডার শরীরের মতোই মনে হইতেছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর করে করা, এবং আপনার কাপড়টা কিন্তু অনেক দামি কাপড়। হ্যাঁ, কাপড়টা অনেক দামি কাপড় দিয়ে করা, এই কাপড়ের কালার আছে, হ্যাঁ অনেক কালো কালার আছে কাপড়ের ভিতরে।
আচ্ছা, এই কালারটাও সুন্দর লাগতেছে। মানে যাদের একটা ডুপ্লেক্স বাড়ি আছে বা ডাইনিং রুমটা হচ্ছে একটু ড্রয়িং রুমটা একটু বড় স্পেস, তাদের জন্য হচ্ছে এই ধরনের মডেলগুলা।
এই যে ডিজাইনটা অনেক সুন্দর করা করা আপনার বড় বড় ব্র্যান্ডের যে আপনার ডিজাইনগুলো করে, এটা সেম ডিজাইনের নিচে সেলাইগুলো অনেক সুন্দর করে সেলাইগুলো করা, ফিনিশিং ঘষা মজাগুলো অ্যাকুরেট ভাবে করা, একবার ডাইরেক্ট চিটাগং সেগুন কাঠে করা।
হ্যাঁ, আচ্ছা, এগুলা ফোম বসে যাওয়ার কোনো সম্ভাবনা নাই তো?
ফোম তো বসে যাওয়ার তো দূরে কথা, যদি বাচ অনেকে ভয় করে যে বাচ্চারা উঠে লাফালে বলে সমস্যা হয়, কিন্তু বয়স আমি তো প্রায় আপনার পঁয়ষট্টি কেজি ওয়েট।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এই যে সোফাটা আছে একবার ফুল রাবার ফোম ইউজ করা আছে, যে একটা ফোমের থেকে একটা ফোমে গেলে এক সেকেন্ডের ভিতরে উঠে যায়, সাথে সাথে উঠে যায়, এবং ফুল রাবার ফোম ইউজ করে,
মানে আচ্ছা, সাথে সাথে উঠে যাবে। মানে যাদের বাসায় দুষ্ট বাচ্চা আছে, সারাদিনই সোফার মধ্যে হচ্ছে খেলাধুলা করে, কোনো সমস্যা নেই, সোফার ফোম বসে যাওয়ার কোনো ভয় নাই।
কোনো ভয় নেই। আপনার আমাদের আপনার যে আপনার কাঠের বিশ বছরের গ্যারান্টি, প্লাস ফোমের জন্য আপনাকে লিখিত থাকবে, এটা দশ বছরের ওয়ারেন্টি থাকবে একবারে।
আচ্ছা, এটারও কাপড়ের কালার আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, কাপড়ের কালার আছে, অনেকগুলো কাপড়ের কালার আছে এগুলো।
ওকে, এটা হচ্ছে কয় সিটের? পাঁচ সিটের।
এটা পাঁচ সিটের sofa.
মাঝখানে একটা সাইড টেবিল আছে।
হ্যাঁ, মাঝখানে একটা সাইড টেবিল আছে যে, হ্যাঁ মাঝখানে একটা সাইড টেবিল আছে, প্লাস আপনার নিচে যে পায়াগুলো, নিচে পায়াগুলো অরিজিনাল সেগুন কাঠ দিয়ে করা আছে। নিচে যে পায়াগুলো
ওকে, এটা কালারটা কিন্তু মনে হয় যে আপনারা অনেকে বলতে পারেন এটা তো উড কাঠের মতো মনে হয়, বাট এটা হচ্ছে বার্নিশ করে তারা এই কালারটা আনছে।
মনে হয় অনেক, হ্যাঁ অনেক কাস্টমার তো আপনার ঢাকা শহরে যারা থাকে বেশিরভাগ কাস্টমার কাঠ চিনে না, কারণ অনেকে প্রশ্ন করে আসে যে ভাই এটাকে ওক কাঠ নাকি?
আচ্ছা,
আজকে না, এটা ওক কাঠ না, সেগুন কাঠের, সেগুন কাঠের উপর তেঁতুল বেশি কালার করা আর কি।
মানে সোফার সাথে কাঠের কালারটা ম্যাচিং করার জন্য তারা এই কালারটা নিয়ে আসছে।
হ্যাঁ
কেউ চাইলে কাঠ কালারও আপনাদেরকে করে দিতে পারবে।
হ্যাঁ, কেউ যদি চায় যে কোনো কাস্টমার যদি বলে যে ভাই আমার তো বাসা অন্য ফার্নিচার কাঠ কালার, আমরা সেক্ষেত্রে আপনার কাঠ কালার করে দিতে পারবো। কিন্তু আমরা এটা রেগুলার করি, কারণ এটা কাপড়ের সাথে এটা ম্যাচিং হয় সুন্দর, এই কারণে আমরা কাঠ কালার এই তেঁতুল বেশি কালারটাই করি।
আচ্ছা, এইটার দাম থাকবে কত?
এটা ভাইজান আমাদের রেট ছিল হচ্ছে, এর আগে রেট ছিল হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, শুধু হ্যাঁ শুধু সোফাটাই পঁয়ষট্টি হাজার রেট ছিল, কিন্তু আমাদের সর্বশেষ আপনার অফার রেট আর কি, এই অফার রেটটা রাখা যাবে হচ্ছে আপনার এটা পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে, পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা।
আপনার কাপড়টা অনেক দামি, প্লাস ফোম আছে আপনার রাবার ফোম ইউজ করা আছে, প্লাস আপনার নিচে পায়া ফ্রেম সব সেগুন কাঠ দিয়ে করা আছে।
ওকে, দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, এই সোফাটা পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে এই সোফাটা।
আচ্ছা, পাঁচ সিটের সাইড টেবিল সহ। তারপর কোনটা দেখবো?
হ্যাঁ, পাঁচ সিটের সাইড টেবিল সহ। এরপরে দেখবো ভাই জানি যে এই পাশে একটা sofa আছে,
আচ্ছা, মানে তাদের কাছে কিন্তু মোটামুটি অনেক মডেলের sofa কিন্তু আছে।
এই যে একটা sofa আছে, এটা আমরা অনেকে হ্যাঁ একবারে অনেক আগে থেকে আমাদের সোফাটা করি।
এটা তো আপনাদের সিগনেচার আইটেম, একদম সব থেকে বেশি চলে তাদের এই মডেলটা।
এই সোফাটা আমাদের অনেক আগে থেকে করি। সোফাটা আপনার ফোমটা আরামদায়ক, সিটগুলো অনেক বড় করে করা, প্লাস দুইটা মোড়া আছে দুই পাশে, যে দুই না রেডিসন মডেল, এরপর দুই পাশে দুইটা মোড়া আছে, প্লাস আপনার এখানে একটা ডয়ারও আছে,
এটা রেডিসন মডেল না? আচ্ছা, ও
এই যে এখানে একটা ডয়ারও আছে, বুঝছেন, কিছু রাখা যাবে।
আচ্ছা
এই যে আমরা কিছু রাখছি, একটা কস্ট টেপ রাখছি, একটা ইঞ্চি টেপ রাখছি, যেটা মেজারমেন্ট টেপ রাখছি একটা, এটা এরকম কিছু আপনি ভিতরে রাখতে পারেন, রিমোট টিমোট রাখার জন্য একটা ডয়ার করা আর কি।
আচ্ছা, ওকে। তো এটা কিন্তু সিম্পলের মধ্যে একদম কাঠের কোনো ডিজাইন নাই, কেউ চাইলে নকশা করেও নিতে পারবেন,
কোনো বিয়ার যদি বলে যে ভাই আমার তো বাসায় অন্য অন্য ফার্নিচার আপনার ডিজাইন আছে, গোল্ডেন নকশা আছে, আপনি এটা পরেই আপনি নিচে কাঠের উপর নকশা করে দেন, হ্যাঁ কাস্টমাইজ করে নিতে চাইলে অবশ্যই আমরা দিতে পারবো।
নকশা করে নিচের বিটটাতে। আচ্ছা, আর কর্নারে যদি কেউ কাজ নিতে চায় নিতে পারবে,
হ্যাঁ, এখানে যদি কেউ বিয়ার্স বলে যদি এখানে আপনার নকশা করে দেন, আমরা নকশা করে দিতে পারবো।
নকশা করে দিতে পারবেন।
হ্যাঁ, কিন্তু আপনার সিম্পলটাই, যে আপনার বড় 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 ব্র্যান্ডে যা শোরুমে যান ওনারা সব সিম্পল করে, সেক্ষেত্রে আমরাও এই সিম্পল সিম্পল করছি।
সব থেকে বেশি ভালো লাগে
আমাদের কাছে নকশা সোফাও আছে, কিন্তু আমরা এই সোফাটা আমরা সিম্পল করছি, পাঁচ সিটের sofa.
সিম্পল। আর এটার সব থেকে বড় অপশন হচ্ছে আপনারা পাঁচটা সিট পাচ্ছেন, সাথে কিন্তু দুইটা সাইড মোড়াও পেয়ে যাচ্ছেন।
এখন হ্যাঁ, দুইটা সাইড মোড়া আর ছোটো ছোটো দুজন বেশি মেহমান আসছে, আপনারা কেউ এটাতে বসতে পারবে। এই যে আমি যে বসলাম, এই যে এটা এটা সুন্দর করে বসতে পারবে আর কি।
আচ্ছা,
এটা
ওকে, তাহলে এটার দাম থাকবে কত?
এটা হচ্ছে আপনার ভাই পাঁচ সিটের সোফাটা, এটা আপনার পাঁচ সিটের সোফাটা আপনার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে প্লাস রাবার ফোম দিয়ে করা আছে। আপনার এটা প্রাইসটা রাখা যাবে হচ্ছে আপনার রাখা যাবে একবারে ফিক্সড প্রাইস যেটা আর কি, কোনো দামাদামি করার অপশন থাকবে না বা কোনো ডিসকাউন্ট আসার পরে কোনো ডিসকাউন্ট হবে না। যদি কোনো ভিউয়ার্স পছন্দ করে এটা নিলে আপনার ঈদ পর্যন্ত এই অফারটা বদ আপনারা পুরোটাই বহাল থাকবে এটা অফারটা। এটা হচ্ছে আপনাকে সাতচল্লিশ হাজার টাকা রাখা যাবে, সাতচল্লিশ হাজার টাকা রাখা যাবে এটা।
সাতচল্লিশ হাজার টাকা একদম লাস্ট প্রাইস কিন্তু বলে দিছে সাতচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, সাতচল্লিশ হাজার টাকা।
যে সকল প্রবাসী ভাইরা আছেন চাচ্ছেন যে আপনারা দেশে আসবেন একটা sofa কিনবেন, আপনারা কিন্তু চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারেন।
এরপরে যদি না না হ্যাঁ অবশ্যই আপনার আমার শোরুমে এসে দেখে কিনলে ভালো হবে।
আসলেই নিতে হবে তা না, এসে দেখে নিলেন।
আর যদি না কোনো ভিউয়ার্স যদি বলেন আমার পর আস্থা রাখে পুরোনো না, আমরা যেটা কাঠটা অরিজিনাল চিটাঙ্গের সেগুন কাঠ ইউজ করছি, এটার জন্য রিপ্লেস গ্যারান্টি, এটা ভাউচারে লিখে দেবো, যদি গুনে খায় চেঞ্জ করে দেবো, প্লাস আদার্স কোনো সমস্যা হলে দশ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
জি।
ওকে, তারপর কোনটা দেখবো?
এরপরে ভাই যে এখানে একটা সিম্পল sofa অনেক, হ্যাঁ একটা ডিমান্ড মানে শোয়া যাবে, হ্যাঁ শোয়া যাবে, বসা যাবে, পাঁচজন বসতে পারবে, প্লাস তিনজন বসতে পারবে, এখানে একজন শোয়া যাবে।
এটাতে পুরো ইয়ার মতো, ডিমান্ডের মতো। আচ্ছা,
হ্যাঁ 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 এর ডিজাইনটি এরকমের।
মানে এটা হচ্ছে ডিজাইনটা হচ্ছে এরকম না,
এখন যদি কোনো বিয়ার্স বল যে ভাই আমাদের তো এখানে এই ছোটো sofa হইতেছে না, এই মডেলই বড় করে দেন, হ্যাঁ আরও দুই সিট প্লাস করে দেন, সেক্ষেত্রে আপনারা ওইভাবে অর্ডার করলে আমরা কাস্টমাইজ করে তৈরি করে দিতে পারবো।
বড় করে দেন। আচ্ছা, এখানে হচ্ছে তিনটা সিট, তারপরে এখানে আবার দুইজন বসতে পারবে।
হ্যাঁ দুজন বসতে পারবে, প্লাস আপনার এখানে সিট আছে তিনটা, আর এখানে একটা একটা ডাবল ডিমান্ড, হ্যাঁ প্লাস এটা মূলত নাম হচ্ছে এল sofa আর কি।
আচ্ছা, মানে মনে করেন ড্রয়িং রুমে আপনারা কেউ একটা রিল্যাক্স একটু রেস্ট করলো,
হ্যাঁ এমনি আরামদায়ক sofa, এগুলো আপনার বসার জন্য খুবই আরামদায়ক, সফট, একবার সফট ফোম দিয়ে করা, যে ফোমগুলো একবার অনেক সুন্দর করে নরম করে করা একবার।
আরামদায়ক। আচ্ছা, ওকে, এটার প্রাইস থাকবে কত?
এটা প্রাইসটা হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা মাত্র, একবার তিরিশ হাজার টাকা অফার রেট আর কি।
তিরিশ হাজার টাকা। এটা থেকে ভিতরে যা ইউজ করছে তা কি কাঠ?
এটা ফুল ভেলভেট কাপড়, আর হচ্ছে আপনার কাঠগুলো কিন্তু নিচে যে পায়াটা আছে, এই যে পায়াগুলো একটু আপনাকে একটু দেখাই ভিডিওর মাধ্যমে, এই যে নিচে যে পায়াগুলো আছে একটু দেখানো, যেগুলো পায়াগুলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে করা আছে, হ্যাঁ সেগুন কাঠ দিয়ে করা আছে।
হুম, আচ্ছা আচ্ছা, সেগুন কাঠ দিয়ে করা,
আর হচ্ছে আপনার কাপড়টা কিন্তু ফুল ভেলভেট কাপড়, হ্যাঁ হ্যাঁ ফুল এক কাপড় দিয়ে করা, সামনে পিছনে ফুল এক কাপড় দিয়ে করা।
ভেলভেট, সামনে পিছনে সেম কাপড়, সেম কাপড় দিয়ে করা।
হ্যাঁ এটা প্রাইসটা মাত্র রাখা যাবে তিরিশ হাজার টাকা, কোনো দাম বলার অপশন থাকবে না।
তিরিশ হাজার টাকা,
যদি কোনো ভিউয়ার্স পছন্দ করে আমাদের আপনার স্ক্রিন দেওয়ার নাম্বারে আপনি কল দিলে আমরা রিসিভ করবো, কথা বলবো। এটার প্রাইসটা তিরিশ হাজার টাকা রাখা যাবে।
তিরিশ হাজার টাকায় লাস্ট রাখা যাবে।
জি জি জি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপরে আসেন আর একটা sofa আছে একবার সিম্পলের ভিতরে, একবার সিম্পলের ভিতরে, একবার যাদের বাসায় স্পেস খুবই কম, একবারে যাদের বাসায় স্পেস খুবই কম, এটাও পাঁচ সিটের sofa.
সিম্পলের মধ্যে, এটা তো ছোটোখাটোর মধ্যে একদম স্পেস কম, সিম্পল কাজ নাই কোনো।
হ্যাঁ পাঁচ সিটের sofa আপনার two two one plus corner একটা। এই sofa টা হচ্ছে আপনার corner sofa বলি, কিন্তু যাদের বাসায় একবার জায়গা কম তাদের জন্য এই sofa টা, কেন এটা জায়গা লাগবে হচ্ছে আপনার আট ফিট দুই ইঞ্চি।
আচ্ছা, আট ফিট দুই ইঞ্চি।
হ্যাঁ এদিকে যেদিকে তিন সিট ওদিকে হচ্ছে আট ফিট দুই ইঞ্চি, আর ওদিকে হচ্ছে ছয় ফিট দুই ইঞ্চি।
অনেকের আছে না যে বাসার মধ্যে স্পেস কম, অন্য অন্য ফার্নিচার রেখে sofa রাখার আসলে ওইরকম স্পেস নাই, সেক্ষেত্রে এই ধরনের সাইজগুলো নিতে পারেন।
হ্যাঁ এই sofa টাও আপনার ওই উপরে যে কাঠটা ব্যবহার করেছে এটা সেগুন কাঠ দিয়ে করা আছে, আর হচ্ছে আপনার কাপড়টা হচ্ছে ভেলভেট কাপড়। হ্যাঁ ভেলভেট কাপড়।
ভেলভেট কাপড় দিয়ে করা।
এই
এই কাপড়টা মোটামুটি ময়লা হলেও বোঝা যায় না কাপড়ের কালারটা।
হ্যাঁ ময়লা হলে খুব বোঝা যাবে কম। এই sofa টা একবারে যাদের বাজেট কম বা বাসায় স্পেস কম, মানে সিম্পল আপনার ফ্যামিলি, একবার দুইজন বা তিনজনের ফ্যামিলি, তাদের জন্য এই sofa টা এটা একবার ফিক্সড প্রাইস রাখা যাবে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা রাখা যাবে।
ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা একবার আমাদের দোকানের ভিতরে সর্বনিম্ন, মানে আপনি কম প্রাইসের ভিতরে আর কি এই sofa টা একবার ফিক্সড প্রাইস ছাব্বিশ হাজার টাকা রাখা যাবে এটা।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা। ওকে, তারপর কোনটা দেখবো?
এরপরে দেখবো আসেন আপনাকে একটা ইসের ফাইভ sofa বলি যেটা বলি, বা ভিক্টোরিয়া sofa বলি, হ্যাঁ ভিক্টোরিয়া sofa বলি।
মানে সিং ভিক্টোরিয়া sofa না, এগুলো সিঙ্গেল সিঙ্গেল হয়,
এই যে সোফাটা, এটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল, এটা হচ্ছে এই যে আপনার থ্রি, এই যে থ্রি সিট sofa, এটা থ্রি টু না থ্রি ওয়ান আর একটা টু আছে ভিতরে, হ্যাঁ মানে ছয় সিট মূলত, মোটা হচ্ছে আপনার ছয় সিটের, থ্রি টু ওয়ান।
খুব রাজকীয় একটা ভাই। আচ্ছা আচ্ছা, মানে তো ছয় সিটের হয় এই সোফাটা। আচ্ছা ওকে, এটা কিন্তু কাঠের কাজ অনেক বেশি, গর্জিয়াসের মধ্যে।
অনেক বেশি কাজ এবং কাঠের থিকনেসটা এখন অনেক মোটা করে করা, যেটা অনেক মোটা করে করা এবং পায়াগুলো একবার সলিড সেগুন কাঠ দিয়ে করা, হ্যাঁ একবার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে করা, ফোমটা ফুল রাবার ফোম ইউজ করা আছে এটা।
আচ্ছা মানে ওকে, কাঠের পরিমাণ বেশি এগুলাতে।
হ্যাঁ কাঠের পরিমাণটা বেশি। এটা আপনার সোফাটা রাখা যাবে হচ্ছে আপনার একবারে ফিক্সড প্রাইস রাখা যাবে যেটা আর কি, ছয় সিটের সোফাটা অফার রেট এটা রাখা যাবে বিয়াল্লিশ হাজার টাকা, একবার ফিক্সড প্রাইস রাখা যাবে ছয় সিট বিয়াল্লিশ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা ছয় সিটের। এগুলোর বলে ভিক্টোরিয়া sofa, কেমন?
হ্যাঁ ভিক্টোরিয়া sofa বলে অরিজিনাল সেগুন কাঠের, এবং কাজটা কিন্তু অনেকে যদি বলে আমার গোল্ডেন কাজ তো পছন্দ না, আপনাকে সেক্ষেত্রে আমরা এরকম যে এক কালার যেটা করা আছে লেকারটা এরকম এক কালার করে দিতে পারবো, গোল্ডেন ছাড়া এক কালার করে দেবো, কোনো প্রাইসটা একই থাকবে বিয়াল্লিশ হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস।
আচ্ছা, এক কালার, বিয়াল্লিশ হাজার। ওকে, ছয় সিটের একটা sofa ভিক্টোরিয়া।
হ্যাঁ ছয় সিটের বিয়াল্লিশ হাজার টাকা এটা।
আচ্ছা, দেন আরও কিছু মডেল কিন্তু আছে তাদের কাছে।
জি আসেন,
আর চাইলে যারা সিঙ্গেল আপনারা টি টেবিল নিতে চান, টি টেবিলও সোফার সাথে ম্যাচিং করে নিতে পারবেন, ওইটার প্রাইসটা আলাদা পড়বে।
এখানে একটা আছে আপনি নকশা সোফার ভিতরে যাই আমরা, এত এত সময় সবই আপনার সিম্পল sofa দেখালাম।
নকশার মধ্যে
এই যে একটা নকশা sofa আছে ছয় সিটের রাজকীয় sofa, যেটা অনেকে ভিউয়ার্স কাস্টমার চায় যে ভাই একটা নকশা sofa দেখান, সেক্ষেত্রে এটা হচ্ছে ছয় সিটের sofa এটা।
রাজকীয় একদম। হ্যাঁ, এটা তো পুরো গ্লাসের মতো বার্নিশ করছেন, মানে নিজের চেহারা দেখা যাবে।
হ্যাঁ এই সোফাটা ছয় সিটের, একবারে আপনার হান্ড্রেড পার্সেন্ট ঘষা মাজা ভালো হলে গ্লাসটা ফিনিশিংটা সুন্দর হয়।
আচ্ছা,
হ্যাঁ আমাদের ফার্নিচারের বাসায় আর কি গ্লাসটা সুন্দর হয়, কিন্তু আপনার এটা ফিনিশিংটা ঘষা মাজা যত সুন্দর হবে সেগুন কাঠে তত ফিনিশিংটা তত ভালো হবে আর কি।
ভালো হবে।
এবং পায়াটা কিন্তু একবার সলিড, এই যে গাছটা এক কোনো ভিতরে কোনো খালি নাই, একবারে সলিড একটা গাছ থেকে করা যেটা, এবং হাতলটাও কোনো জোড়া তালে নেই, একবার সলিড একটা গাছ থেকে করা, এই সামনের পায়াটা কোনো জোড়া তালে নেই।
ভিতরে কোনো ফাঁপা নাই। আচ্ছা,
এবং সিটে কিন্তু আপনার এই যে এখানে না ফুল আপনার রাবার ফোম ইউজ করা হয়েছে, এই যে ফোমটা, হ্যাঁ ফুল রাবার ফোম, এই যতগুলো সিট আছে একবার ফুল রাবার ফোম ইউজ করা আছে।
সম্পূর্ণ রাবার ফোম।
এখানে একটা ছোটো একটা ডয়ার আছে, এই যে এখানে ডয়ার আছে আপনার চার সিটের মাঝখানে বসবে ডয়ারটা আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে আমি একটু বলে রাখি, এখানে হচ্ছে দুইটা সিট মিলে একটা নকশা।
হ্যাঁ এই দুইটা সিট মিলে একটা নকশা, আর এখান থেকে কিন্তু আলাদা, এই যেটা এটা এটা কিন্তু এই দুই সিট আলাদা, এই দুই সিট আলাদা, আর ওই পাশে একটা, মানে তিনটায় টু সিট।
আচ্ছা, তার মানে চাইলে আপনারা এই দুই সিটের মাঝখানেও আপনারা এই সাইড টেবিলটা রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সাইড টেবিল আনতে পারবেন এটা।
আচ্ছা, এখানে টোটাল ছয় সিট, সাথে একটা সাইড টেবিল, মাঝখানে একটা কর্নার।
আরে হ্যাঁ জি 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 জি
তাহলে এটার প্রাইস পড়বে কত?
এই সোফাটা আমাদের হচ্ছে এর আগে রেট ছিল হচ্ছে পঁচাশি হাজার টাকা, শুধু সোফাটা, টি টেবিল আলাদা, শুধু সোফাটা রেট ছিল পঁচাশি হাজার টাকা, কিন্তু এখন অফার রেট রাখা যাবে হচ্ছে অফার রেট, যদি কোনো বিয়ার্স পছন্দ করে আমার দাম বলার অপশন থাকবে না, বা পছন্দ হয়েছে আপনি সোফাটা পাঠিয়ে দেন, আমাদের আপনি সে ব্যাংকে অ্যাকাউন্ট আছে, টাকা পাঠা দিলে আমরা অবশ্যই আপনার আপনাকে পে করে আমরা মাল পাঠিয়ে দিব।
আচ্ছা,
কিন্তু এই প্রাইসটা অফার রেট যেটা, এটা রাখা যাবে হচ্ছে সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা ছয় সিটের একটা sofa. এটার সামনে কিন্তু আবার আরেকটা দেখতেছি যে নকশা করা,
এটা হচ্ছে যাদের বাসায় স্পেস কম, হ্যাঁ পাঁচ সিটের sofa এটা, হ্যাঁ জায়গাটা একটু কম লাগবে, এটা হচ্ছে আপনার জায়গা লাগবে সাড়ে নয় ফিট, হ্যাঁ ওদিকে আছে সাড়ে নয় ফিট, এদিকে আছে আপনার সাত ফিট।
ওইটার থেকে একটু সাইজে ছোট, পাঁচ সিটের। আচ্ছা, এটা কিন্তু ওই পাশে সাইড দিয়ে নকশা ছিল, বাট এখানে হচ্ছে যে স্টোনের কাজ করা।
হ্যাঁ এখানে স্টোনের কাজ করে করলাম, হাতল সলিড একবার সেগুন কাঠ দিয়ে করা, পাঁচ সিটের সোফাটা এটা।
আচ্ছা, পাঁচ সিট না?
পাঁচ সিটের সোফাটা এটা, এটা পাঁচ সিটের মধ্যে এটা নিলে আপনার একবারে অফার রেট যেটা আর কি, প্রতিটা মালে আমি অফার রেট দিচ্ছি, এই অফারটা থাকবে হচ্ছে রোজার ঈদ পর্যন্ত থাকবে।
পাঁচ সিটের মধ্যে এটার দাম পড়বে কত? রোজার ঈদ পর্যন্ত
হ্যাঁ, রোজার ঈদ পর্যন্ত থাকবে এবং শীতকালীন অফার। এটার রেট থাকবে তো একবার ফিক্সড প্রাইস রাখা যাবে হচ্ছে বাহান্ন হাজার টাকা, এটা বাহান্ন হাজার টাকা রাখা যাবে এটা।
বাহান্ন হাজার টাকা। আচ্ছা, এগুলো পড়বে বাহান্ন হাজার টাকা।
জি জি, এটা করলাম আপনি স্টোনও করা আছে, এটা আপনার হ্যাঁ এখানে স্টোন দিয়ে ফোম দিয়ে অনেকে এই গদিটা করে না, এটা প্লেন থাকে বড় বড় বালিশ দিয়ে দেয়, কিন্তু আপনার এটা স্টোন মানে পিলো ছাড়া বসতে পারবেন।
হ্যাঁ, আবার পিলো দেওয়া আছে, গদি করা।
এটা
আচ্ছা, তাহলে দাম পড়তেছে হচ্ছে বাহান্ন হাজার টাকা, পাঁচ সিটের একটা sofa, corner sofa.
এটা বাহান্ন হাজার টাকা রাখা যাবে এটা। জি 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 বিয়ার্স, এখানে আরেকটা sofa আমার কাস্টমারকে দেখাই যে সোফাটা, সোফাটা একটু অনেক সুন্দর, মানে যাদের বাসায় স্পেসটা কম, যেমন এই সাইডে যদি যেটা মোড়া থাকে ওটা স্পেসটা আরও অনেকখানি বেড়ে যায়, কিন্তু সাইডে মোড়া নাই, এটা সাইডটা কিন্তু নকশা করে করা।
এটা তো অনেক সুন্দর। আচ্ছা,
হ্যাঁ, অনেকে হাঁস কর্নার বলে, কেউ হচ্ছে ময়ূর কর্নার বলে, কিন্তু আমরা এটা বলি হাঁস কর্নার বলি।
নকশা করে করা, হাঁস corner sofa.
হ্যাঁ হ্যাঁ, হাঁস corner sofa বলি। আর হচ্ছে আপনার নিচে যে পায়াগুলো, এটা ফলো করে দেখানো যেটা নিচে যে পায়াগুলো অরিজিনাল সেগুন কাঠ দিয়ে করা।
হ্যাঁ, সেগুন কাঠ দিয়ে করা,
হ্যাঁ, সেগুন কাঠ দিয়ে করা, পায়াগুলো কত মোটা করে করা, প্লাস আপনার এই যে এইখানে আপনার নকশাগুলো অনেক সুন্দর করে নকশাগুলো করা।
একদম খুব চমৎকার কিন্তু।
আর এখানে একটা ডয়ারও আছে, এই যে এখানে একটা ডয়ার আছে, আপনার রিমোট টিমোট রাখার জন্য একটা ডয়ার, ছোটো একটা ডয়ার আছে।
ড্রয়ার আছে। আচ্ছা,
প্লাস আপনার ফোমটা কিন্তু ফুল রাবার ফোম ইউজ করা আছে। এই যে আপনার অনেকে কাপড়টা বেশিরভাগই আমরা বড় বড় sofa বা একটু সিম্পল sofa এই কাপড়টা ব্যবহার করে বেশি, কারণ হচ্ছে যে এই কাপড়টাতে ধুলো ময়লাটা কম বোঝা যায়।
ময়লা হইলে বোঝা যায় না।
হ্যাঁ, ধুলো ময়লাটা কম বোঝা যায়। প্লাস পাঁচ সিটের সোফাটা আপনি চাইলে যে আপনার বাসার জায়গা হইতেছে না, সেক্ষেত্রে আপনি এই ডয়ারটা আপনি বের করে অন্য কোথাও দিতে পারবেন।
আচ্ছা,
সেক্ষেত্রে কী করতে হবে, হ্যাঁ হ্যাঁ এই সোফাটা আপনি দিলে আপনার জায়গাটা আরও কমে যাবে।
এই সোফাটা আপনি অ্যাডজাস্ট করে দিলেন, অ্যাডজাস্ট করা হয়ে গেল, কমে গেল।
হ্যাঁ, অনেক কমে যাবে জায়গাটা, কম যায় স্পেসে বসাতে পারবেন।
আচ্ছা, আর এটা কিন্তু মোটামুটি সিম্পল কাজ, হ্যাঁ, ছোট ছোট নকশা করা, বিটেও নকশা করা, সাইডে নকশা করা, নকশা করা।
হ্যাঁ, সিম্পল সিম্পল কাজ, এটা হালকা নকশা। হ্যাঁ, এখানে কর্নারও কিন্তু সুন্দর করে নকশাগুলো করছি, কারুকাজগুলো অনেক সুন্দর করে করছি।
আচ্ছা
প্লাস আপনি কোনো বিয়ার বল যে ভাইয়া আমাদের এই কাপড়টা ভালো লাগছে না, এই কালারটা ভালো লাগছে না, আপনাদের কালারের স্যাম্পল আছে, আপনার দুই হাজারের উপরে কালার স্যাম্পল আমাদের কাছে আছে, আর সবসময় থাকে কালারের স্যাম্পল ওইগুলো আমাদের কাছে।
আচ্ছা,
আপনি যদি কোনো বিয়ার্স বলে যে আমার এই কালারটা দিয়েন না ভাই, অন্য কালার দেন, অবশ্যই আমরা দেখাবো, ওইভাবে দিতে, হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবেন।
দেওয়া যাবে সেক্ষেত্রে। আচ্ছা, তবে এই সোফাটা আসলে খুব সুন্দর, খুব সুন্দর একটা sofa,
হ্যাঁ, অনেক সুন্দর একটা মালটা অনেক মজবুত করে করা, এই প্রোডাক্টটা অনেক মজবুত করে করা আমাদের।
মজবুত করে করা, দেখেই বোঝা যাচ্ছে যে অনেক হেভি কোয়ালিটি। এটার প্রাইস পড়বে কত?
এই সোফাটা হচ্ছে আমাদের অফার, এর আগে রেট ছিল হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, এটা নিলে আপনার একবার রাখা যাবে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা রাখা যাবে এটা বিয়াল্লিশ হাজার টাকা অফার রেট।
বিয়াল্লিশ হাজার টাকা,
এটা আপনার অফারটা থাকবে হচ্ছে আপনার ঈদ, আপনার রোজার ঈদ পর্যন্ত থাকবে এই অফারটা। এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা রাখা যাবে এই সোফাটা, ফাইভ সিটের সোফাটা।
ফাইভ সিটের। আচ্ছা, তারপর আমরা তো এখানে একটা এই কালার একটা একদম ইউনিক ডিজাইন যেটা, হ্যাঁ, এটার কি মডেল বলে?
এটা হচ্ছে আমাদের হচ্ছে এটা মডেল নাম দেওয়া হচ্ছে আপনার পানামা sofa বলি, পানামা।
কিন্তু সোফাটা খুব সুন্দর লাগতেছে, মানে যাদের হল রুম আছে, একটু বড় সাইজের স্পেস রুম আছে।
হ্যাঁ, সোফাটা হচ্ছে যাদের স্পেস, যাদের বাসায় বা স্পেস বড়, যাদের স্পেস বড়, এটা আপনার sofa সিটগুলো অনেক বড় করে করা, প্লাস এদিকে লেন্থও অনেক বড় করা, ডে ডে
আচ্ছা, আমরা এগুলো না নর্মালি দেশের বাহিরে যে এই ধরনের সোফাগুলো দেখা যায়, হ্যাঁ, এই ধরনের sofa.
সৌদিয়ান স্টাইলে করা। আপনার এসে আমাদের এক কারিগর উনি সৌদিতে কাজ করছে, তো উনি এই কিছু ছবি কালেকশন করে নিয়ে আসছে, সেক্ষেত্রে আমরা এইভাবে করা আর কি, সৌদিয়ান স্টাইলে করা।
আচ্ছা, এই ধরনের মডেলগুলা।
এটা হচ্ছে পানামা sofa বলি কি।
আচ্ছা, এটা কয় সিটের?
হ্যাঁ, এটা হচ্ছে, এটা মূলত আপনারা সিট করছে পাঁচটা, এখানে দুই সিট আর এখানে তিন সিট, হ্যাঁ মোট পাঁচটা, কিন্তু সুন্দরভাবে সাতজন লোক বসতে পারবে এখানে আপনার।
পাঁচটা, তিন সিট। কারণ স্পেস বড়।
হ্যাঁ, বড় স্পেস করে করা, প্লাস আপনার পিলো দেওয়া আছে সাতটা, আর কর্নারও একজন লোক বসতে পারবে।
আচ্ছা,
এই যে কর্নারটা যে স্পেসটা, এখানে একজন লোক সুন্দর করে বসতে পারবে।
কর্নারও বসা যাবে। হ্যাঁ,
আর এটা মূলত হচ্ছে আপনারা আপনি একটা বেড সিস্টেম করতে পারবেন। বেড সিস্টেম কীরকম আমি আপনাকে দেখাই একটু। এই যে সোফাটা পিলোটা সরাই ফেললাম, আপনি এই যে এদিকে এখানে এখানে পিলোটা দিলাম, এখানে রাত্রে সুন্দরভাবে কোনো সমস্যা হবে না, একবার অনেক চওড়া করে করা তো, হ্যাঁ একবার সুন্দরভাবে ঘুমায় যেতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, দুইজন মানুষ ইজিলি ঘুমাইতে পারবে।
এখানে অনেক বড় স্পেস করে করা সোফাটা,
মানে টিভিতে খেলা দেখতেছেন ড্রয়িং রুমে সুন্দর করে একটা স্পেস, রিল্যাক্সে।
হ্যাঁ সুন্দরভাবে ঘুমায় যেতে পারবে, কোনো সমস্যা নেই, রিল্যাক্সে ঘুমায় যেতে পারবে।
আচ্ছা,
আপনার এখানে দুজন লোক সুন্দরভাবে ঘুমাতে পারবে, দুই পাশে দুজন লোক সুন্দরভাবে ঘুমায় যেতে পারবে।
চাইলে তো কাপড়ের কালার চেঞ্জ করে নিতে পারবে সেম ডিজাইনে।
হ্যাঁ, চাইলে কাপড় কালার চেঞ্জ করে নিতে পারবে, কারণ আমাদের এই কালারটা চয়েস, আমরা এই কালারটা দিচ্ছি। এখন কোনো বিয়ার্স বলছেন না আমার এই ভাই এই কালারটা পছন্দ না, আপনি একটা কফি কালার দেন বা অন্য কালার দেন, হ্যাঁ সেক্ষেত্রে আমরা অন্য কালার চেঞ্জ করে দিতে পারবো।
আচ্ছা, কাস্টমারে দিতে পারবে, সামনে পিছনে সেম কাপড় আর
হ্যাঁ হ্যাঁ। আর এইটার সাথে কিন্তু একটা টেবিল আছে, হ্যাঁ শুধু এই সোফাটার সাথে একটা টেবিল আছে।
এটার সাথে ম্যাচিং করে
হ্যাঁ, এখন যদি বলে যে ভাই আমার টেবিল লাগবে না, সেক্ষেত্রে আমরা টেবিলটা বাদ দিয়ে দিব।
দাম কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ দাম কমে যাবে। প্লাস আপনাকে এখন যেটা আছে এটা কারণ টেবিল সহ,
ওকে, তাহলে এটার দাম পড়বে কত ভাই?
এটা আপনাকে টেবিল সহ রাখা যাবে যদি কোনো বিয়ার্স পছন্দ করে বা নেয়, একবারে ফিক্স প্রাইস। এর আগের রেট ছিল হচ্ছে আমাদের টেবিল সহ পঁচাশি হাজার টাকা, টেবিল সহ ছিল পঁচাশি হাজার টাকা।
আচ্ছা,
এখনও এটা সোফাটা রাখা যাবে হচ্ছে একটা টেবিলটা সহকারে সত্তর হাজার টাকা রাখা যাবে, সত্তর হাজার টাকা।
টেবিল সহ সত্তর হাজার,
যদি কোনো কাস্টমার যদি না টেবিল নিব না, সেক্ষেত্রে রাখবো ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। আচ্ছা, টেবিল সহ নিলে সত্তর হাজার, টেবিল ছাড়া নিলে পড়বে ষাট হাজার টাকা।
জি জি।
তো তারপর আমরা কি আরো কোনো মডেল দেখবো নাকি এছাড়াও তো আপনাদের কাছে অনেক মডেল আছে আরো?
আমাদের কাছে আসলে কি এক ভিডিওতে সম্পূর্ণ sofa দেখানো যায় না, অনেকগুলো sofa কালেকশন আছে আমাদের কাছে। আমাদের কাছে সোফার ডিজাইন আছে মূলত আপনার তিরিশ থেকে চল্লিশটা ডিজাইনই আছে, তিরিশ থেকে চল্লিশটা।
চল্লিশটা মডেল। আচ্ছা,
এখন যদি সব ভিডিওতে আপনার এক ভিডিওতে সবগুলো sofa দেওয়া সম্ভব না, আমাদের কাছে হাজার হাজার কালেকশন আছে। এখানে আপনার যদি কোনো ভিউয়ার্স বলে যে যদি ভাই আমার একটু ছবি দেন বা আপনার ইসে ভিডিও কল দিয়ে দেখতে চান, তো আপনি হোয়াটসঅ্যাপে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার যোগাযোগ করলে আমরা ভিডিও কলের মাধ্যমে দেখাতে পারবো আর কি।
অনেক অনেক মডেল আছে। আর আপনাদের শোরুমের ঠিকানাটা কোথায়?
আমাদের হচ্ছে মিরপুর দুই নম্বর শেরে-বাংলা ক্রিকেট স্টেডিয়াম, দোকান নাম্বার হচ্ছে আপনার বিয়াল্লিশ, আর দোকানের নাম আছে ইউনাইটেড ফার্নিচার।
আচ্ছা, আমি আরেকটু সহজ করে বলে দিই, আপনারা স্টেডিয়াম মার্কেটে আসবেন, স্টেডিয়ামের যে মসজিদটা আছে, হ্যাঁ, ওই মসজিদের সামনে আসবেন, তাইলেই হয়ে যাবে, তাদের এই শোরুমটা পাবেন ইউনাইটেড ফার্নিচার।
জি, United furniture.
আর যে সকল প্রবাসী ভাইরা আছেন, সম্মানিত প্রবাসী ভাইরা, যারা দেশে আসবেন, চাচ্ছেন যে দেশে এসে সুন্দর একটা sofa কিনবেন আপনার বাসার জন্য বা আপনার নতুন বাড়ির জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করে আসেন, আপনারা এসে দেখে যাচাই করলেন, যদি মন মতো হয় ডিজাইনগুলো, সেক্ষেত্রে আপনারা নিতে পারেন তাদের কাছ থেকে, কারণ তারা সারা বাংলাদেশে ডেলিভারিগুলো করে থাকে।
এর এরপরে হচ্ছে আর একটা আমি কথা বলি, এরপরে যদি কোনো ভিউয়ার্স বলে যে ভাই আমার তো শুধু sofa নিলে হবে না, আমার আলমারি, খাট, ওয়ার্ডরোব, ডাইনিং টেবিল সব কিছু লাগবে, আমাদের আরেকটা শপ আছে এই মার্কেটে, আমাদের পঁয়ত্রিশ নম্বর যে দোকানটা ওটাও আমাদের, এটা হচ্ছে বিয়াল্লিশ নম্বর শপ, এটা আমাদের।
আচ্ছা, ওইখানে ফার্নিচার আইটেম সব পাবে,
আর যেটা ফার্নিচার আইটেম, আলমারি, ওয়ার্ডরোব, খাট, শোকেস, যা যা লাগে, ডাইনিং টেবিল সব কিছু আছে।
ডাইনিং টেবিল সব পাবে।
ওটা হচ্ছে হাত পলিশ করে বিক্রি করি। হ্যাঁ, এখানে কোনো বিয়ার্স বলছে না আমার লেকার পলিশ লাগবে, আমরা লেকার পলিশ সংগ্রহ করে দিতে পারবো।
আচ্ছা, সংগ্রহ করে দিতে পারবেন।
জি
ওকে, তো দর্শক এই ছিল আজকের এই ভিডিওটা, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আশা করবো যে সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।